Shamim Hossain Patwary সেদিনকার ছোকরা, তার কি আর অভিজ্ঞতা আছে নাকি? তিনি কেনই বা থাকবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে? বরং সেখানে তাদেরই ঠাঁই হওয়া উচিত যাদের নিয়ে সামনের দিনের পরিকল্পনার ছক কষবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। সেই পরিকল্পনার অংশ হতে গেলে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে রাজ্যের অভিজ্ঞতা। কম করে হলেও বছর দশেক ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলতে হবে, কেবল তবেই বাংলাদেশের ক্রিকেটের কেন্দ্রীয় চুক্তিতে থাকা যাবে। ঠিক সে কারণেই মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমরা আরও এক দফা কেন্দ্রীয় চুক্তিতে থাকার জন্য সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তাদের এখনও বাংলাদেশের ক্রিকেটকে দেওয়ার অনেক কিছু আছে। একটা মাত্রই তো চ্যাম্পিয়ন্স ট্রফি খারাপ কেটেছে, তাতে করে নতুনদের সুযোগ দেওয়ার বিশেষ প্রয়োজন নেই। সেসব সেকেলে চিন্তা ভাবনা। Shamim Hossain Patwary তো আরও ফর্মেও নেই। বাংলাদেশ প্রিমিয়ার লিগে শামীম দুখানা 50 করেছেন, যার একটিতে তার স্ট্রাইক রেট ছিল 205, আরেকটিতে তিনি অর্ধশত রান করেছেন 213 স্ট্রাইক রেটে। যথাক্রমে 78 ও 79 রান করেছিলেন তিনি সেই দুটি ইনিংসে। এছাড়া 12 ও 14 বলে 30 রানের দুটি ইনিংস এসেছে তার ব্যাট থেকে। এ তো গেল টি-20-র কথা। চলমান ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে শামীম প্রায় হেরে যাওয়া একটি ম্যাচ জিতিয়েছেন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবকে। 113 রানে 7 উইকেট হারানো দলকে জয়ের স্বাদ এনে দিয়েছেন তিনি একা হাতে। সেদিন অপর পাশে যাওয়া আসার মিছিলের মাঝে দাঁড়িয়ে তিনি 98 রানের ইনিংস খেলেছেন, দায়িত্বশীলতার পরিচয়। এসব কিছুই আসলে ফ্লুক, হুট করেই হয়ে গেছে। টি-20তে ধারাবাহিকতা, ওয়ানডেতে হাল ধরার ক্ষমতা, এগুলো তো আসবে অভিজ্ঞতার সাথে। শামীম যা করেছেন তা মাঝে মধ্যে যে কেউ করতে পারে। এজন্য তাকে জাতীয় দলের পরিকল্পনার মধ্যখানে নিয়ে আসার বিশেষ কোনো কারণ নেই। যখন তার অনেক অভিজ্ঞতা হবে তখন না হয় ভাবা যাবে, হোক না তখন তার ক্যারিয়ারের পড়ন্ত বিকেল। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।